বাংলা নববর্ষের সঙ্গে হালখাতা আর বাংলা ক্যালেন্ডার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে। পয়লা বৈশাখে দোকানে দোকানে হালখাতা পুজো, আর তারপর মিষ্টির বাক্স আর ঠান্ডা পানীয়ে চুমুক দিয়ে গার্ডার মোড়ানো ক্যালেন্ডার হাতে বাড়ি ফেরা। কিন্তু গার্ডার মোড়ানো ক্যালেন্ডার বড়ই অবাধ্য, খোলার পর বারবার সোজা করতে চাইলেও ফের মুড়িয়ে যায়।
আমরা এখন যে বঙ্গাব্দ মানি, আহ তার শুরু কিন্তু পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দ, যে এই সনটি শুরু করেছিলেন সম্রাট আকবর। উনি এই চোদ্দ পনেরো আজকের ভাষায়, ইংরেজি ভাষায় এপ্রিল বা পয়লা বৈশাখ উনি শুরু করেছিলেন। এটাকে নাম দিয়েছিলেন ফসলি সাল, বাংলা বলে ফসলি সন। আকবর করেছিলেন ফসলের জন্য, ফসলের থেকে রাজস্ব তোলার জন্য, যে জন্য ফসলি সান বলে ওনার খাতায় লেখা। অতএব এই ক্যালেন্ডারটি তখন আর এই ক্যালেন্ডারের সাথে যে ফাইন্যান্সিয়াল ইয়ার আমরা যেটাকে বলি আর্থিক বছর, এটা তখন থেকে লাগু হয়ে গেল। আমরা এটাকে কিন্তু হালখাতার দিন বলি।
একটা সময় ছিল যখন বাড়িতে নতুন ক্যালেন্ডার এলেই সেই ক্যালেন্ডারের ছবি দেখার পর্ব চলত। ক্যালেন্ডার পুরনো হয়ে গেলে না ফেলে দিয়ে ছবি ফ্রেমে বাঁধিয়ে রাখারও রীতি ছিল। লক্ষ্মী, গণেশ, শিব, পার্বতী থেকে শুরু করে কালী, কালীভক্ত রামকৃষ্ণ, কে নেই সেই তালিকায়? মোবাইলে দুবার আঙুল ছোঁয়ালেই চোখের সামনে ভেসে উঠছে দিনক্ষণ, তিথি, নক্ষত্র সমেত আস্ত বাংলা ক্যালেন্ডার। এমতাবস্থায় ক্যালেন্ডার ছাপাখানাগুলোর কি অবস্থা?
সেন্ট্রাল এভিনিউর ওপরই সৈয়দ স্যালি লেন, মোহাম্মদ আলী পার্ক, তার ঠিক উল্টো দিকেই এই সৈয়দ স্যালি লেন। আর এখানে বেশ কয়েক বছর ধরেই ক্যালেন্ডার ছাপা হয়। ক্যালেন্ডার গলি বললেও খুব একটা ভুল বলা হবে না এই সৈয়দ স্যালি লেনকে। একটা সময় ছিল যখন এই নববর্ষের আগে এখানে তিল ধারণের জায়গা থাকতো না, নাওয়া খাওয়া ভুলে সকলেই ক্যালেন্ডার প্রস্তুতিতে মেতে উঠতেন। তবে এখন সেই চিত্র একেবারেই নেই, অনেকটাই যেন ফাঁকা।
যদিও চাহিদা কমেছে, তবুও আজও যুগের সঙ্গে তাল মিলিয়ে আধুনিক হচ্ছে বাংলা ক্যালেন্ডারও।
এখনো দেওয়ালে শোভা পায় ক্যালেন্ডার। শৌখিন মানুষ আবার ক্যালেন্ডার দেওয়ালে না ঝুলিয়ে গুটিয়ে এক জায়গায় রেখে দেন, প্রয়োজনে শুধুমাত্র দিনক্ষণ দেখার জন্য বের করেন। কেউ কেউ অবশ্য এখনো ক্যালেন্ডার দেওয়ালে ঝোলাতেই স্বচ্ছন্দ। মধ্যবিত্ত বাঙালির পুরনো বাড়ির রংচটা দেওয়াল লুকিয়ে রাখতেও ক্যালেন্ডারই ভরসা।
এখনকার ব্যবহারিক জীবনে ক্যালেন্ডার কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। এআই এর যুগে ক্যালেন্ডারের ব্যবহার নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু তারই মধ্যে বাংলা ক্যালেন্ডার আজও বেশ কিছু মানুষের কাছে জনপ্রিয়। একে একে হারিয়ে গিয়েছে রেডিও, দেওয়াল ঘড়ি, টেলিভিশন সেট। এই তালিকাতেও কি আগামী দিনে নাম লেখাতে পারে ক্যালেন্ডার? প্রশ্ন রয়েই গেল।